বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কথা বলবো এক্সডার্মের অয়েনমেন্ট সম্পর্কে। এক্সডার্ম অয়েনমেন্ট এটা আপনার বায়োফার্মা কোম্পানির একজিমার অয়েনমেন্ট। একজিমা হলে এই অয়েনমেন্টটা ব্যবহার এবং সাথে স্কয়ার কোম্পানির ফ্লুগাল ফিফটি ব্যবহার করা যায়, অথবা ফ্লুগাল ওয়ান ফিফটি অথবা ফ্লুগাল টু হান্ড্রেড ব্যবহার করা যায়। ফ্লুগাল ফিফটি হলে দিনে একটা, চব্বিশ ঘন্টায় একটা, আর ফ্লুগাল দেড়শো হলেও সপ্তাহে একটা, ফ্লুগাল দুইশো একই ডোজ সপ্তাহে একটা। চিকিৎসক যেটা ভালো মনে করেন সেটাই প্রেসক্রাইব করেন, সেই অনুযায়ী আমরা চলব। একটা গুরুত্বপূর্ণ পরামর্শ যে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো মেডিসিন গ্রহণ করা উচিত নয়। কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।